আমরাও আমাদের যেটা মূল উদ্দেশ্য যে ধর্ম যার যার, উৎসব সবার, খুশির ঈদ আগামীকাল এবং এই এক মাসের রোজাদারদের কৃচ্ছ্র সাধনের পরে তাদের রমজান শেষে খুশির ঈদ পালিত হবে। জাতি ধর্ম নির্বিশেষে সব মানুষের জন্যই খুশির ঈদ, সকলের উৎসব। এই পরবের মুখে দাঁড়িয়ে আমরা যারা আমাদের ভাই বোন আছেন, যারা রোজা রেখেছেন এক মাস ধরে, কৃচ্ছ্র সাধন করেছেন, তাদের সবাইকে আজকে সামান্য বস্ত্র, খাদ্য ইত্যাদি আমরা উপহার দিয়ে সম্মান জানাচ্ছি এবং উৎসবে আমরা সবাই মিলেই অংশ নিচ্ছি, বর্ধমানের সব মানুষ।
কতজনকে মোটামুটি একটা আয়োজন করেছেন?
না, আমরা এখানে 100-150 লোককে দেওয়ার মতো ব্যবস্থা করেছি এবং সবাই আসছেন, একে একে নিচ্ছেন এবং আশা করি এভাবেই বর্ধমানের বিভিন্ন জায়গায় বিভিন্ন তরফ থেকে বিভিন্ন মানুষের দ্বারা এইভাবে ঈদকে সকলের উৎসব হিসাবে গ্রহণ করে এই উৎসব পালনের জন্য যে আয়োজন, তাতে কেউ যেন কোথাও অভুক্ত না থাকে, নিরানন্দে না থাকে, সবাইকেই আনন্দে সামিল করা, খুশির ঈদে অংশগ্রহণে সবাইকে আহ্বান জানানো, এটাই আমাদের মূল কথা, উদ্দেশ্য।
কি আছে এখানে?
এখানে আমাদের শাড়ি দিচ্ছি, লুঙ্গি দিচ্ছি, ছেলে মেয়েদের জামা কাপড় দিচ্ছি এবং লাচ্চা এবং যেটা খাবার প্যাকেট সেগুলো দিচ্ছি। এভাবেই সবাইকে সামান্য উপহার দিচ্ছি আমরা।